বেলা মাখা ঝামেলা ছাড়াই মাত্র ৫ মিনিটে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের টিফিন রেসিপি। এইভাবে টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিন বক্সে দিলে ১ মিনিটেই টিফিন বক্স খালি হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি বলে ২ কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, ১ কাপ পরিমাণ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। এখন একটু একটু পানি দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিতে হবে। বা একসাথে পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা ঠিকভাবে তৈরি করতে পারবেন না। একটু ধৈর্য ধরে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর কিভাবে ব্যাটারটা তৈরি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি ৩ থেকে ৪ বার পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন আমার পারফেক্টভাবে ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা। এখন রেস্টে রেখে দিব ব্যাটার। এখন আমি ভিতরে পুর বানানোর জন্য সবগুলো উপকরণ এক এক করে কেটে নিব। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি নিতে হবে। আমি এখানে বড় সাইজের ৫টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিব। এক এক করে সবগুলো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি কেটে নিব কাঁচামরিচ। আপনারা যে যেরকম জাল পছন্দ করেন ঠিক এভাবেই জালের পরিমাণটা দেবেন। এখানে আমি কাঁচামরিচগুলোও কেটে নিছি। এখন আমি কেটে নিব টমেটো। এখানে অর্ধেক টমেটোই যথেষ্ট। আমি অর্ধেক টমেটো কেটে নিছি। এখন আমি নিব গাজর। এখানে পুরো গাজরটা প্রয়োজন নাই, অর্ধেক গাজর যথেষ্ট। দেখতেই পাচ্ছেন অর্ধেক গাজর গ্রেট করে নিয়েছি। তা এক এক করে সবগুলো উপকরণ কেটে নিয়েছি। এখন লাগবে আমার ২টি ডিম। ডিম দুটো ভেঙে নিয়েছি।
আর ব্যাটারটাও পারফেক্ট রেডি হয়ে গেছে। আর সবগুলো উপকরণ কেটে সাজিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব মজাদার একটি টিফিন বানিয়ে নিতে পারেন। চলে আসছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ একবারে ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু বেজে নিলেই হবে। তা হালকা করে পেঁয়াজটা একটু বেজে নিছি। এই পর্যায়ে অ্যাড করে দিছি আমি কাঁচামরিচ কুচি। এখন অ্যাড করে দিব গাজর কুচি। পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ একটু ভেজে নিব। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ম্যাজিক মশলা, আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আবারও 5 মিনিট ধরে একটু ভেজে নিতে হবে। 5 মিনিট ভেজে নিয়েছি। এখন এক পাশ করে ডিম দুটো ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, আর এখন দিয়ে দিলাম ডিম দুটি। 2 মিনিট ওয়েট করতে হবে, ডিমটার সাথে সাথে নাড়া দেওয়া যাবে না। আর ডিমগুলো একটু আস্তে আস্তে থাকতে হবে, এভাবেই ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে ডিমগুলো ভাজি করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ডিমগুলো ভেজে নিয়েছি, এখন সবজির সাথে মিলিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি। দেখতেই পারছেন পারফেক্টভাবে ফুডটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে টিফিন বানিয়ে সকাল বিকালের নাস্তাও রাখতে পারেন অথবা বাচ্চাদের স্কুলও দিতে পারেন। অনায়াসে প্লেট খালি হয়ে যাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। ফুডটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এখানে কিছু চিজ গ্রেট করে নিব, এটা গ্রেটার সাহায্যে। আর এই টিফিন বানানোর জন্য চিজ খুবই প্রয়োজন, তাই এখানে আমি চিজ গ্রেট করে নিলাম। চলে আসছি চুলায়। চুলায় একটি ফ্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল ব্রাশ করে নিব, দেখেই বুঝতে পারছেন কতটুকু পরিমাণে তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে রেডি করা ব্যাটার। বেলা মাখা ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে দারুণ স্বাদের টিফিন রেসিপি। বাসায় একবার বানিয়ে না খেলে মিস করবেন, এতটাই টেস্টি আর এতটাই মজার। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিয়েছি। ঢাকনা তুলে রুটিটা এখন উল্টিয়ে দিব। এখন দিয়ে দিব আমি আগে থেকে পুর বানিয়ে রেখেছি পুরগুলো। আর কিভাবে বানিয়েছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম সহজ, যে কেউ বানাতে পারবেন। রোজ রোজ একই নাস্তা খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে নিতে পারেন। এরপর যে আমি দিয়ে দিচ্ছি চিজ।
এখন আমি বাস করে নিব, দেখেই বুঝতে পারছেন কিভাবে বাস করে নিয়েছি। এখন এখানে মুখটা একটু ভালো করে আটকিয়ে দিতে হবে, না হলে ভিতরের পুরটা বের হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ঘি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন, যেহেতু বাচ্চাদের জন্য রেডি করছি আমি ঘি দিয়েই ভেজে নিচ্ছি। ঘি তো বাচ্চাদের ব্রেনটার জন্য অনেক অনেক উপকারী, তাই ঘি দিয়ে ভেজে নিলাম। আরেকটাও আপনাদেরকে দেখিয়ে দিছি আপনাদের সুবিধার্থে। আবারও একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটার দিয়ে রুটিটা দিয়ে দিছি। ঢাকনা দিয়ে রেখে দিলাম 2 মিনিটের মতো, আবারও উল্টিয়ে দিলাম। এখন মাঝখানে পুরোটা ছড়িয়ে দিব। আপনারা চাইলে এইভাবে রুটিও বানিয়ে খেতে পারেন বা পরোটাও বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। এখন আবারও দিয়ে দিলাম ফুলগুলো, তারপর উপরে দিয়ে দিছি চিজ। এখন আবারও বাস করে নিব আর মুখটা ভালো করে আটকিয়ে নিতে হবে চেপে চেপে, না হলে ভিতরে ফুটটা বের হয়ে যাবে। তা আবারও আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো ভেজে নিলাম। আর কালারটা একটু কালারফুল করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর রেসিপি যদি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টিফিনগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকে বেশি খেতে মজা হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।